আপনার প্রিয় মালতীও দেখবেন, আপনার নকশিকাঁথা জমিন দেখবেন। আমি সবাইকে বলবো যে নকশিকাঁথা জমিন ছবিটি দেখুন। হাসান আজিজুল হকের অন্যতম একটি সৃষ্টি বিধবাদের কথা, সেটার নির্মাণ করেছেন আকরাম খান। আকরাম খান এমন একটি ছবি বানান, উনি সবসময় দেখবেন যে নিজের মতো করে উনি কিন্তু সবসময় গল্প বলে যান, ছবি করে যান। আমার এর আগে ওনার খাঁচা ছবিটা আমি করেছি। আমার জন্য একটি অসাধারণ জার্নি ছিল এবং আমার নিজের তো প্রতিটা আর্টিস্টের একটি প্রোফাইল থাকে এবং আমি মুক্তিযুদ্ধের আরেকটি ছবি আমার ঝুড়িতে এলো, সেটি একটি বড় পাওয়া। আমি মুক্তিযুদ্ধের ছবিতে আরেকটি অভিনয় করতে পেরেছি। তো আমি সবাইকে বলবো এই বিজয়ের মাসে আমার গণমাধ্যমের বন্ধুরা, সোশ্যাল মিডিয়া যারা দেখছেন এবং যারা আমাকে পছন্দ করেন বা আমার কাজ পছন্দ করেন, তাদের সবাইকে বলবো নকশিকাঁথা জমিন হলে চলছে, আপনারা সবাই এসে হলে দেখুন। সবাই খুব ভালো অভিনয় করেছে, বিশেষ করে দিব্য আর সোমের কথা আমি বলবো, ওরা এত ভালো অভিনয় করেছে এবং সবাই সবাই খুব ভালো অভিনয় করেছে এবং আকরাম খান অসাধারণ একটি কাজ নির্মাণ করেছে। বছর শেষ হচ্ছে আমার সিনেমা দিয়ে, আমার সিনেমা নয়, আমাদের সবার সিনেমা দিয়ে। আসলে আমরা অনেকে অভিনয় করেছি, আমি একটি চরিত্র করেছি, কিন্তু প্রত্যেকটি চরিত্র এখানে খুব ইম্পর্টেন্ট। আমি বলবো যে দর্শকদেরকে যে প্রিয় মালতীও রিলিজ করেছে সেটি খুব ইম্পর্টেন্ট, সেটিও খুবই ভালো ছবি। আমি দর্শকদেরকে বলবো যে প্রিয় মালতী হলে চলছে, আমাদের ছবিটি 27 তারিখ রিলিজ করছে, আপনার প্রিয় মালতীও দেখবেন, আপনার নকশিকাঁথা জমিন দেখবেন এবং আপনারা এই শীতের আমেজটা, ছুটির আমেজটা, ডিসেম্বরের যে বিজয়ের একটা আমেজ আছে, আমাদের উৎসবের একটা আমেজ আছে, সেটাকে আপনারা সবাই মিলে উপভোগ করুন। প্রিয় মালতীও দেখুন, আপনারা নকশিকাঁথা জমিনও দেখুন।
নতুন বছরের চলচ্চিত্র নিয়ে প্রত্যাশা
এই যে আরও ভালো কাজ করব, আরও ভালো সবাই মিলে কাজ করব। আমাদের চলচ্চিত্রকার যারা আছেন তারা তো সবসময় চেষ্টা করে যাচ্ছেন। আমার ধারণা আমাদের বাংলাতে আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি হোক, এটাই আশা। পুতনা স্মৃতিকথাটা রটারডাম ফিল্ম ফেস্টিভ্যালে গেছে, কম্পিটিটিভ সেকশনে, বিগ স্ক্রিন বিভাগে কম্পিটিটিভ সেকশনে আছে। তো ওটায় আমি বলতে পারছি না যে আমি অ্যাটেন্ড করবো কি না, যদি সময় সুযোগ মেলে শুটিংয়ের ফাঁকে আমি অবশ্যই যাব। অবশ্যই লক্ষ্য করি, মানে অডিয়েন্সের জন্য আমরা, আমি বারবার বলছি অডিয়েন্সের জন্যেই আমরা। এবং হ্যাঁ, নানান রকম, আমি একজন অভিনেতা, আমি নানান রকম লুক, নানান রকম চরিত্র, সেগুলোই ট্রাই করব, কিন্তু তার বাইরে আসলে জয়া আহসান ভীষণ রকম সাধারণ মানুষ। আমি জানি না আপনারা কম বেশি আমাকে চিনে থাকলে আপনারা নিশ্চয়ই জানবেন। সেগুলো আমার লুক, সেগুলো হচ্ছে আমার চরিত্র। এই তো আমার ভালো লাগে। আমি দর্শকদের কাছে খুবই কৃতজ্ঞ, আপনারা আমার ছবি দেখেন, আমার কাজ দেখেন, আমার সাথে থাকবেন। এটা আমি বছরের শেষে আমি আপনাদের কাছে আবার কৃতজ্ঞতা জানাই এবং আমি বলছি সবাইকে আপনারা নকশিকাঁথা জমিন ছবিটা দেখবেন।